নমস্কার বন্ধুরা, আমি দোলন। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো রয়েছি। তো সকাল সকাল গাছগুলোতে একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর এখন শীত পড়ার জন্য প্রতিদিন জল দেওয়ার প্রয়োজন হয় না, তবুও মাঝে মাঝে দুদিন তিন দিন অন্তর অন্তর একটু করে দিয়ে থাকি। আর দুদিন থেকে সকাল হলে এত কুয়াশা পড়ছে, কুয়াশায় কোনো দিক দেখা যাচ্ছে না। আর বেলা দশটা দিকে একটু রোদ উঠছে। আর এখন বাজে দশটা, দশটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি ব্যবস্থা করছি সকালের জলখাবারে। তো প্রত্যেক দিনই কিছু না কিছু ভারী টিফিন বানানো হয়ে যাচ্ছে। তো আজকে ভাবছি যে একদম ভারী কিছু করব না, হালকা পাতলাই করব। আর তোমরা টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে বিয়ে বাড়ি আছে, ওই জন্য সকালবেলাতে একটু হালকা পাতলাই খাবারটা খাবো। তো বেগুনটা প্রথমে তো সেদ্ধ করে নিয়েছিলাম, বেগুন, টমেটো আর একটা গোটা রসুন তোমরা দেখলেই। তো সেইটাকেই ভালো করে চটকে নিয়েছি। আর চটকানোর পরে কড়াইতে একটু পেঁয়াজ দিয়ে খুব ভালো করে সাঁতলে নিয়েছিলাম। আর এই টিফিনটা স্পেশালি আমার আর মায়ের, এটাতে অন্য কেউ খাবে না, ছেলেও খাবে না, আমার হাজব্যান্ডও খাবে না। এই ধরনের খাবারগুলো ওরা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমাদের শীতের দিনে এই ধরনের খাবার খুব ভালো লাগে। তবে যদি ধনেপাতা অ্যাড করতে পারতাম খাবারটা হয়তো আরেকটু সুস্বাদু হতো, কিন্তু করার কিছু ছিল না, ধনেপাতা আজকে আমার কাছে নেই। আর টিফিনটা করে নিয়েই রান্নাঘরে ঢুকে পড়েছি। আর এই সময় ভাত হয়ে গেছে, ডালটা দেখলে ফোড়ন দিয়েই তোমাদের সাথে একবারে ক্যামেরার সামনে আসলাম, কেননা টিফিন করার সাথে সাথেই কিছুটা মানে এদিক ওদিক করে সামলে নিয়েছিলাম। আর এটা হচ্ছে ডালের বড়া, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কুচি আর একটু সামান্য চালের গুঁড়ো দিয়ে ডালটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে তারপরে আমি এই তেলের মধ্যে হাতে করে দিয়ে ডুবু ডুবু করে ছাড়ছি। আর এই রকম ডালের বড়া আমাদের প্রত্যেকেরই খুব ফেভারিট। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো যাই হোক, বড়াগুলো কমপ্লিট হয়ে গেল। আর আজকে রান্নাবান্নায় আর বিশেষ কিছু নেই, ডাল করেছি, বড়াটা ভেজেছি, ভাজলাম, আর একটু আলু সেদ্ধ দিয়ে নিয়েছিলাম। তো সেটাকেই একটু কড়াইতে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে একটু ফ্রাই ফ্রাই করে আলুর চোখা মতো করে করে নেব।
এখন তোমরা আমার ভিডিওটা যারা দেখছো প্লিজ একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন ঢুকে দেখছো তারা অবশ্যই যেন আমাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অবশ্যই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর পরবর্তী ভিডিও বানাতেও মোটিভেট করবে। আর এই তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাঘরে রান্না বান্না পুরো কাজটাই কমপ্লিট হয়ে গেল। খুব অল্প সময়ের মধ্যেই এগিয়ে নিয়েছি, কেননা বিয়ে বাড়িতে যাব তার একটা হুটোপাটা ব্যাপার আছে। আর বেরোবো বিকেল সাড়ে চারটের দিকে, তার আগে যতটা পারবো ততটা সংসারের সমস্ত কাজ গুছিয়ে রেখে পরিপাটি করে নিতে হবে। আর যতই বিয়ে বাড়ি যাই, যেদিকেই যাই না কেন, সংসারের এই কাজগুলো তো করতেই হবে, এগুলো ছাড়া তো আমাদের দিন চলবে না। তো রান্নাঘরের সমস্ত কাজ সবই কমপ্লিট করে নিলাম। আর এখন আমি একটু রোদ, এখান থেকে যেহেতু রোদ বেরিয়েছে সেই জন্য আমি যে শাড়িগুলো পরবো, ছেলেকে যে জামা কাপড়গুলো পরাবো বের করে একটু রোদে দিয়ে নিচ্ছি। আমি শাড়ি পরার আগে পারতপক্ষে একটু চেষ্টা করি রোদে দিয়ে নেওয়ার, আবার যখন পরে টোরে মানে হয়ে যায়, অকেশান কমপ্লিট হয়ে যায়, তখনও চেষ্টা করি যে একটুখানি রোদ খাইয়ে তারপরে শাড়িগুলো আলমারিতে তুলে রাখতে। কেননা আগে যেমন আমাদের মা ঠাকুমাদের সময়ে একটা রেওয়াজ ছিল যে সমস্ত আলমারির জিনিসপত্র পুজোর আগে নামিয়ে রোদ খাওয়ানো, কিন্তু আমাদের পক্ষে সংসারের এতটা চাপ, বাচ্চার ঝামেলা, পড়াশোনার চাপে কিন্তু আমাদের পক্ষে সেই কাজগুলো প্রতি বছর সম্ভব হয় না। সেটা আমার ক্ষেত্রেও হয় না। আর এবছর যেমন আমি করতেই পারিনি, অন্যান্য বছর করলেও এবছর একদমই করতে পারিনি। তো সেই কারণে যখন আমি শাড়িগুলো পরে পরি তারপরে গিয়ে আমি শাড়িগুলো সুন্দর করে রোদে দিয়ে তারপরে গিয়ে আবার আলমারিতে তুলে রাখি। আর এই যে আবার শুরু করলাম প্রতিদিনকার মতন কাজ, রান্নার পরে এই টুকটাক কাজগুলো আমার না করলেই নয়। আর তা বাদেও এই কাবার্ডের ওপরটা দেখলাম যে একটু ডাস্ট মতন ধুলো মানে পড়েছে, তো সেই কারণে হাতে হাতে ওটাকে চট করে মুছে নিলাম। এই পরে মুছবো বলে ফেলে রাখলে হয়তো অনেকটা পুরু হয়েই নোংরা পড়ে যেত। আর এদিক ওদিক যা টুকিটাকি ছড়ানো ছিটানো ছিল সেগুলো সবটা গুছিয়ে নিয়েছি। আর এরপরে ভাবলাম যে যেহেতু নোংরাগুলো একটু পড়লো, তা ঘরটাকে ভালো করে একটু ঝাড়ু লাগিয়ে দিই। ভেবেছিলাম ছেলে স্কুল থেকে ফিরে আসার আগে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিজে স্নান ধান করে রেডি হয়ে নেব, কিন্তু সময় থেমে থাকে না, আর অতটা তাড়াতাড়িও যেন পেরে উঠলাম না যে ও আসার আগে আমি কমপ্লিট করব। কেননা ও বাড়ি ছুটি, স্কুল ছুটি হয়েছে সাড়ে বারোটায়, বাড়ি ফিরে একটা বেজে যায়। তো এখন আমার যেহেতু যাওয়া হয় না, হাজব্যান্ড যাওয়া হয়, আর আগে আমি যেতাম আনতে, তখন কিন্তু আমি সাড়ে বারোটার মধ্যে স্নান ধান করে ওকে আনতে চলে যেতাম। কিন্তু এতটা ঠান্ডা পড়ার জন্য এবছর যেন কোনো কাজ তাড়াতাড়ি করে কমপ্লিট করে মানে উঠতেই পারছি না। তো এরপরে অনেকটা সময় চলে গেছে, তার মাঝে আমি স্নান করেছি, ছেলেকে স্নান করিয়েছি, মাথাটা একটু শ্যাম্পু করে নিয়েছি, চুলটাকে খুব ভালোভাবে শুকিয়েও নিয়েছি। আর আমার ভাসুরের মেয়েকে আমিও ডাকলাম আমার চুলটা একটু ক্রিম্পিং করে দেওয়ার জন্য। যেহেতু বিয়ে বাড়িতে যাবো সেহেতু সাজুগুজু তো মানে করতেই হবে, আর সাজুগুজু করতে ভীষণই ভালোবাসি। এরপর আমার বান্ধবীকে ডেকেছি, বান্ধবী কাম বোন, আমার ছোটো বোনের মতন, ও আমাকে দিদি বলেই ডাকে। তো ওকে বললাম যে আমাকে চুলটা সুন্দর করে বেঁধে দিয়ে যা, তো ও এসে চুলটা বেঁধে শাড়িটা পরিয়ে দিয়ে গেল। আর মেকআপটা আমি নিজে নিজেই করে নেব। শাড়ি পরে আর চুল বেঁধে এই লুকটা কেমন লাগছে সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্যেই আমি ক্যামেরার সামনে আসলাম। আর এবার এতক্ষণে মেকআপ করা আমার পুরো কমপ্লিট, ফাইনালি ডান। তো এবার আমি তোমাদের সাথে শেয়ার করব যে ফুল মেকআপ করার পরে আমাকে কেমন লাগছে। আর এর মাঝে বলে রাখি, তোমরা যদি কখনও কেউ আমার কাছে চাও মানে মেকআপের ভিডিও, পার্টি মেকআপ হোক বা যে কোনো ব্রাইডাল মেকআপের ভিডিওর জন্য, আমি তোমাদের অনুরোধে সেটাও করে দেখাতে পারি যদি তোমরা সেটা চাও। আর এখানে ক্যামেরাটা হাজব্যান্ড ধরে দিয়েছে। তো আগে একটা পিঙ্ক কালারের টিপ পরেছিলাম, তো ও বললো যে টিপটা একদম ভালো লাগছে না, রেডটাই পরো, মেরুনটা পরো, ওটা বেশি ভালো লাগবে। তো ওই রেডটাই পরলাম, ওর কথাই থাক। তো সত্যিই রেডটা পরেই বেশি ভালো লাগছিলো। তো ফাইনালি আমার মেকআপ ডান। তো ভালো করে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য যে ছবিগুলো তুলেছিলাম তারই একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
একটু উঁচু করেছিলাম, ওর বাবা বলে উঁচুটাই থাক, আবার একটু নামিয়ে আসলাম। আছে নাকি ব্যাগের কি? লাল টিপ আছে।
তো ফাইনালি আমরা বিয়ে বাড়ি এসে পৌঁছে গেলাম, আর কি লজে এসেছি। আর এর মাঝে যেখানে মানে যাদের বাড়িতে বিয়ে, আমার পিসি শাশুড়ির বাড়িতে, সেখানেও একটু দেখা করে আমরা লজে চলে এসেছি। যে লজেই আমরা যাই, ওখানে একটু ঘোরাঘুরি করি, কতগুলো ফটোশ্যুট করি। আর আমরা সব জায়েরা মিলে গেছিলাম, বেশ আমাদের মজা হচ্ছিলো। মানে সবাই সবার আমরা ছবি তুলে দিচ্ছিলাম। আর তার সাথে খাওয়া দাওয়া বিয়েবাড়িতে গেলে তো বলার কথাই নয় আর কি। প্রথমেই পকোড়া ভাজছিলো, তো পকোড়া আমরা বসেছিলাম, আমার ছেলে নিজেও আনলো আর আমাদেরকেও প্রত্যেককে এনে সার্ভ করে দিচ্ছিলো। আর এই সময়টা আমরা পকোড়া খেয়েই অনেকটা সময় কাটিয়েছি। আর এখানে আমি ভিডিওটা রূপকে করতে দিয়েছিলাম, যার জন্য ও একদমই ক্যামেরাটা ঠিক করে ধরতে পারেনি, এদিকে দেখাচ্ছে ওদিকে দেখাচ্ছে, কোনোটাই যেন সুন্দর করে দেখাতে পারছিল না।
আর আমরা নিজেরাই মজা করছিলাম, তার কারণ কনে এখনও সাজুগুজু কমপ্লিট হয়নি বলে লজে এসে উপস্থিত হতে পারেনি। আর সে সেক্ষেত্রে বরযাত্রীও আসেনি, কেননা কনের বাড়ি আর বরের বাড়ি বেশি একটা ডিফারে মানে মানে দূরত্বে নয়। সেই কারণে আমরা নিজেরাই এখানে মজা করছি, খাওয়া দাওয়া করছি। দেখতেই পেলে পকোড়া খেলাম, এবার ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়েছি। সময়টা তো কাটাতে হবে। আর আমরা একটু আগেই চলে গেছিলাম। আর এটা ওটা খাওয়া দাওয়ার মাঝখানে প্রচুর পরিমাণে ছবি তুলেছি, আর আমরা প্রত্যেকেই এখন ছবি তুলতে ভালোবাসি। আর বিয়ে বাড়িটা যেহেতু আমার মেজো পিসি শাশুড়ির বাড়িতে ছিল, আমি আগে কোনো দিন, আমার ন বছর বিয়ে হয়েছে, আমি আগে কোনো দিন সেখানে যাইনি, আজ ফার্স্ট টাইম সেখানে যাচ্ছি। তারপর হাজব্যান্ড বলল নতুন জায়গায় যাচ্ছ, একটু স্পেশালভাবে সাজুগুজু করে যাও। তো স্পেশালভাবেই একটু সাজুগুজু করেছি। আর তা বাদে আমি সাজুগুজু করি, কিন্তু আজকে সাজুগুজুটা একটু বেশি স্পেশালি করেছি। তা তার জন্য এতটাই ছবি তুলে ফেলেছি যে আমার ফোনের মেমোরিটাই পুরো ফুল হয়ে গেছিলো। বিয়েবাড়ির থেকে বাড়ি ফেরার পরে পরের দিন সকাল থেকে এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কেননা দেখতেই পাচ্ছ যে আমরা গায়ে কোনো শীতের পোশাক বা গরমের কিছু পরিনি। তো সেদিন একটু মানে স্টাইল করে ঘুরে বেরিয়েছি। আর পরের দিন সকাল হতেই এত ঠান্ডা লাগা, কাশি আর মানে হালকা হালকা জ্বর, যে পরের দিন আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, ভিডিও এডিটও করতে পারিনি। আবারও যথারীতি খাবার জায়গাতেই ভিডিও শ্যুট করছি। তোমরা হয়তো ভাববে যে কত খায়, কিন্তু কত খায় একদমই না। আমি আগেই বললাম আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, সেই জন্য আমরা ঘুরছিলাম ফিরছিলাম আর খাওয়া দাওয়া করছিলাম। ছবি তোলার সময়কার ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো খাওয়া দাওয়াগুলো স্বাভাবিকভাবে শেয়ার করেছি। তো খাবার মেনুটা ভালোই ছিল, এঁচোড় চিংড়ি ছিল, চিকেন কষা ছিল, তার সাথে পনির পাসিন্দা, ডাল, তারপরে চিপস, যা থাকে বিয়েবাড়িতে, চাটনি, পাঁপড়, দুরকম মিষ্টি। তো খাওয়া দাওয়াটাও মোটামুটি গুছিয়েই ছিল, কিন্তু আমরা একদমই খেতে পারিনি, কারণ আমরা ঘুরে ঘুরে প্রচুর পকোড়া, কফি এটা ওটা খেয়েছিলাম, যার জন্য আমাদের সকলেরই পেট ভার হয়ে আসছিল। যেহেতু বাড়িতে ফিরে আসার একটা তাড়া ছিল, কেননা অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়ার লাস্টের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খাবার খেতে খেতে কখন যেন ভুলে গেছিলাম। আর এই মুহূর্তে বর ঢুকলো, বউ ঢুকলো, আমাদের করার কিছু ছিল না, কেননা ওদের অনেকটা পরিমাণই ওরা দেরি করেছে। এর থেকে আমরা আর মানে টাইম আমাদের দেওয়া যাবে না, কেননা বাড়ি যেহেতু ফিরতেই হবে, আর অনেকটা পথ আমরা ফিরবো। এরপর খেয়ে উঠতে উঠতে মোটামুটি হ্যাঁ বিয়েবাড়িতে সবাই চলে এসেছে, আত্মীয় স্বজনরা সকলেই চলে এসেছিলো। তো আমি যেহেতু কাউকে চিনি না, প্রথম গেছি, তো এর সাথে ওর সাথে আমাকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিলো, যার জন্য সেই সময়টুকুনি আর ভালো করে ভিডিও মানে করা হয়ে ওঠেনি। আর এই তো চলে এসেছি ছাদনাতলায়, বর বসে গেছে বিয়ে করতে। এন্ট্রিগুলো একদমই ফটোশ্যুট করতে পারিনি, কেননা সেই সময়টা খেতে বসেছিলাম। তো বউকে নিয়ে আসার অপেক্ষা, ছাদনাতলাটা খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
ওপরে দাঁড়িয়ে থেকে বিয়ে খানিকটা দেখে এসে নিচে আসলাম বউয়ের কাছে। বউ এই সময় চলে এসছে, তো ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছি। আমি যদিও সকলকে এর মধ্যে মানে ভালো চিনি না, তবুও জাস্ট তোমাদেরকে দেখালাম। আর এই ছিল বউয়ের ছবি। বউয়ের সাথে ছবি যে খুব ভালো করে তুলতে পেরেছি তা না, এতটাই ভিড় হয়ে গেছিলো, কেননা ওদের অনেকটা রাত হয়ে গেছিলো, সবাই ওর সাথে কথা বলছিল। আর আমিও আগে কোনো দিন চিনি না, দেখিনি, আজকে ফার্স্ট টাইম ওর সাথে দেখা হলো, দাঁড়িয়ে একটু কথাও বলছিলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। বিয়ে বাড়িও কমপ্লিট, এবার আমরা বাড়ি ফেরার পালা। বিয়েটা আর সিঁদুরদান পর্যন্ত দেখতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো tata, bye bye, good night. আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আর পরের দিন তো ভিডিও দিইনি, হয়তো তার পরের দিন যে ভিডিওটা দিয়েছি সেই ভিডিওর সাথেই তোমাদের সাথে আবার আমার দেখা হলো। Tata, bye bye, good night.